শোনো, আজ তোমার আর আমার মধ্যে একটা খেলা হবে। আরে কোথায় যাচ্ছ?
জোরে লেগেছে।
আরে ওটাই তো খেলা। এই গার্ডারটা এখন আমি তোমাকে লাগিয়ে দেবো। তুমি যদি হেরে যাও, তলপেট যন্ত্রণা করে ফেটে গেলেও এই গার্ডার খুলবো না।
খেলাটা কি সেটা তো বলো।
তুমি চুপ থাকবে, আমি চুপ থাকবো, যে আগে কথা বলবে সে হেরে যাবে। দেখি গার্ডারটা লাগিয়ে দিই।
আরে দাঁড়া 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 দাঁড়া,
হ্যালো জানু, I love you. জানু, আমি তোমার সন্তানের মা হতে চলেছি। প্লিজ কথা বলো জানু।
ও হ্যালো, কে তুই?
ওটা কোনো ফোন কল না, আমি রেকর্ডিং করে রেখেছিলাম। বউ,
আমাকে ডাকছো স্বামী?
কি এমন কাজ করো বলো তো, ডাকলে আসো না?
কি এমন কাজ করি? আমার কাজগুলো তুমি করো, তোমার কাজগুলো আমি করছি।
ঠিক আছে, আজ থেকে তোমার কাজ আমি করবো আর আমার কাজ তুমি করবে। ও বউ, তোমার কাজ করতে গিয়ে আমার কি অবস্থা হলো গো।
তোমার এই অবস্থা কে করলো স্বামী?
ও পাড়ার মদন, ওকে বললেও শোনে না আর আমি।
দেখেছো, বউদের স্বামীকেও সামলাতে হয় আর ও পাড়ার মদনকেও সামলাতে হয়।
আরে সুইটি, তুমি যখন তখন ফোন করো কেন? আমার বউ দেখে ফেললে কিন্তু আমাদের সম্পর্কটা জেনে যাবে।
ও বউ, আমি জীবনে আর কোনোদিন কোনো মেয়ের সঙ্গে প্রেম করবো না। এত মার আমি বাপের জন্মে জীবনে কোনোদিন খাইনি।
কি হলো মা, তোমার এই অবস্থা হলো কি করে?
দেখ না খোকা, তোর বউ আমাকে ধরে মেরেছে।
কি, ওর এত বড় স্পর্ধা, আমার মায়ের গায়ে হাত তুলেছে? ওর হাত আজ আমি ভেঙে ফেলবো।
ভালো হয়েছে, মার মার। এইবারে বৌমা আমার ছেলের হাতে মার খেয়ে জব্দ হবে।
আমি কেন মরি না?
কি রে খোকা, তুইও কি বৌমার হাতে মার খেয়ে এলি?
তোমরা প্রতিদিন শাশুড়ি বৌমা ঝগড়া করে আমাকে নালিশ করো, ভালোই হলো এইবার আর কেউ কাউকে নালিশ করতে পারবো না।
এ ভাই, আপনার দোকানে ফর্সা ক্রিম আছে?
আছে তো।
তা মাখতে কে? আমি প্রত্যেকদিন স্কুলে যাওয়ার সময় ভয় পাই।
কি হয়েছে?
দিদি, দুটো ভিক্ষে দিন, আমার স্বামীর চিকিৎসা করব, কিডনি নষ্ট হয়ে গেছে।
কিডনি নষ্ট হয়েছে তো হাতে ওটা কি?
বাংলা, ওটা খেয়েই তো বেঁচে আছে, বেচারার শরীরে কিচ্ছু নেই।
বাংলা খেলে তো কিডনি নষ্ট হবেই।
বাঙালির ছেলে বাংলা খাবো না তো কি ইংলিশ খাবো?
কতদিন হলো আমার স্বামীটাকে একটু দামি মদ খাওয়াতে পারিনি।
এই বাংলাতেই আমার জন্ম, তাই রে?
একটা টাকা হবে না, যাও এখান থেকে।
ভিখারিকে ভিক্ষা দিবি না, এমন অভিশাপ দেবো তোকে। আর অভিশাপ দে,
শকুনের সাপে গরু মরে না।
আমি অভিশাপ দিচ্ছি, তোর স্বামী
আমার স্বামীকে আবার ধরে টানছো কেন?
বাংলা মদ খেয়ে বিছানায় মুতবে আর ল্যাংটো হয়ে ঘুরবে।
হুম, মদখোরের অভিশাপ কখনো মিথ্যা হয় না।
ওমা, এবার এই ছেলেটাকে নতুন বিয়ে করেছি।
থাক থাক থাক, আগের গুলো যেন একটু বেশি দেখতে ভালো ছিল।
দু একদিনের জন্য ওই ঠিক আছে।
জামাই বাবা বসো, চা দিচ্ছি।
শাশুড়ি মা, চায়ে তো একদম চিনি হয়।
এই নাও চিনি।
ওমা, ছেলেটা একটু দেখতে খারাপ বলে তুমি বিষ দিয়ে দিলে?
না রে মা, আমি চিনিই দিয়েছি, বিষ দেইনি।
মরণ কি তোর এখানেই হলো?
আরে জল দিচ্ছ কেন?
ওগো তুমি ঠিক আছো তো?
ঠিক আছে, আসলে ওই চিনিটা আলাদা করে পরে খেয়েছিলাম তো, তাই ওই চা আর চিনি একসঙ্গে মেশাচ্ছিলাম।
কি শুয়োরের বাচ্চা এ?
কালো শুয়োরে।
আমার ছেলে জেদ ধরেছে আপনার মেয়েকে বিয়ে করবে, তাই পাকা কথা বলতে এলাম।
সে তো খুব ভালো, বসুন। আপনার ছেলে আমার মেয়েকে দেখেছে?
ও আর কি দেখবে, যার মা এত সুন্দর তার মেয়ে তো হবে পুরো নায়িকা।
না না, মেয়েকে ডাকছি, ভালো করে দেখে পছন্দ করে নিন। আপনি তো জানেন এইসব জিনিস ব্যবহার করে ফেরত হয় না।
আগে বলুন, ছেলেকে আমার পছন্দ হয়েছে তো আপনার?
স্বামী মরে যাওয়ার পরে কোনো পুরুষকে পছন্দ করাটা ঠিক না। এই টিয়া, আমি বিয়ে করব। ও মাস বিয়ের জন্য আমার সারা গায়ে চুল করছে, আমি বিয়ে করব।
খোকা বাড়ি চল, মেয়ে তো পাগল। কই কই আমার পাগলি, কই কই?
টিয়া ভেতরে চল, ছেলে তো অন্ধ। না, আমার বিয়ে কামড়াচ্ছে, আমি বিয়ে করব।
চলে আয় খোকা। পাগলি
টিয়া চলে আয়, আমার পাগলা।
পাগলি তোর পাগলা কই, পাগলি তোর পাগলা নাই, পাগলি তোর পাগলা হতে চাই, তোর মনালে পড়ে হবে।
পাগলা তোর পাগলি কই, পাগলা তোর পাগলি নাই।